গত চব্বিশে মে অনুষ্ঠিত বন অধিদপ্তরের বন প্রহরীর লিখিত গণিত সমাধান আপনাদের সবাইকে স্বাগতম। এখানে তেরো নম্বর প্রশ্ন বলছে যে লঞ্চ ও স্রোতের গতিবেগ ঘন্টায় বারো কিলোমিটার ও চার কিলোমিটার, নদীপথে বত্রিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এখানে দুইটা দৈর্ঘ্য, এখান থেকে হচ্ছে একটা নদীর এখান থেকে টোটালটা হচ্ছে থার্টি টু কিলোমিটার হচ্ছে দূরত্ব। এখন এখানে হচ্ছে লঞ্চ এবং স্রোতের গতিবেগ দেওয়া আছে হচ্ছে বারো এবং হচ্ছে চার কিলোমিটার। তাহলে এখানে হচ্ছে যদি প্রতিকূলে যায় তাহলে এখানে হচ্ছে নদীর স্রোত যেদিকে যাবে লঞ্চটা স্রোতও সেদিকে যাবে, তাহলে এখানে হচ্ছে মোট গতিবেগ পাওয়া যাবে হচ্ছে ষোলো কিলোমিটার পার হচ্ছে আওয়ার, যেহেতু এখানে ঘন্টায় গেছে এখানে। আর যদি উল্টা দিকে যায় তখন এখান থেকে এটা বাদ যাবে, এটা হবে হচ্ছে বারো মাইনাস হচ্ছে ফোর সমান হবে হচ্ছে এইট। অর্থাৎ স্রোত এবং স্রোতের গতিবেগ যদি স্রোতের অনুকূলে যায় তাহলে হবে ষোলো, আর যদি প্রতিকূলে যায় তখন এখান থেকে লঞ্চের বেগ থেকে স্রোতের বেগটা বাদ যায়, তাহলে থাকে হচ্ছে শুধু এইট। তাহলে এখান থেকে হচ্ছে মোট দূরত্ব যাবে, মোট সময় লাগবে হচ্ছে থার্টি টু বাই ষোলো, এটা হচ্ছে যাইতে সময় লাগবে এবং হচ্ছে আসতে সময় লাগবে থার্টি টু বাই হচ্ছে এইট। তাহলে এখান থাকে হচ্ছে টু প্লাস এখান থেকে চার আটটা বত্রিশ, চার সমান হচ্ছে সিক্স আওয়ার ঘন্টা। তাহলে এখানে হচ্ছে বত্রিশ কিলোমিটার পথ গিয়ে আবার ফিরে আসতে মোট সময় লাগবে হচ্ছে ছয় ঘন্টা, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন ছিল যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে তিন গুণ, প্রতি বর্গমিটারে সাত পয়েন্ট পাঁচ টাকা করে, সাড়ে সাত টাকা করে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তাহলে এখানে হচ্ছে দৈর্ঘ্য লেন্থ ধরি, যদি এখানে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, তাহলে লেন্থ প্রস্থ এখানে ওয়াইড, ওয়াইড যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে থ্রি এক্স, কারণ এখানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তাহলে এখান থেকে হচ্ছে সুতরাং এখানে হচ্ছে ক্ষেত্রফল, তাহলে এখানে এরিয়া সমান কি হবে যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য বলতে থ্রি এক্স গুণন প্রস্থ বলতে এক্স, এটা সমান কি হবে, এখন হচ্ছে এগারোশো দুই টাকা খরচ হয়, তাহলে এখানে হচ্ছে সাত বর্গ মিটারে একটি মেঝেতে প্রতি বর্গ মিটারে, তাহলে হচ্ছে এক বর্গ মিটারে খরচ হয় হচ্ছে সাত টাকা। এখান থেকে বের করতে হবে কত বর্গ মিটার, তাহলে সাত পয়েন্ট পাঁচ টাকা হচ্ছে খরচ এক বর্গ মিটারে, অর্থাৎ এখানে এই যে এগারোশো দুই দশমিক পঞ্চাশ, এটা হচ্ছে ভাগ সাত পয়েন্ট হচ্ছে পাঁচ, তাহলে এখান থেকে কতটুকু এরিয়া ছিল সেটা আমরা পেয়ে যাব। বা এখান থেকে হবে হচ্ছে থ্রি এক্স square, এটাকে ভাগ করলে থাকে হচ্ছে একশো সাতচল্লিশ, বা এখানে হচ্ছে এক্স square ইকুয়াল একশো সাতচল্লিশকে তিন দিয়ে ভাগ করলে থাকে ফোরটি নাইন, তাহলে এক্স এর মান থাকে এখানে হচ্ছে সেভেন, তাহলে এক্স এর মান সেভেন হলে পরে চারশো দৈর্ঘ্য প্রস্থ কত, তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে লেন্থটা হবে লেন্থটা হবে থ্রি এক্স মানে থ্রি গুণন সেভেন সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান, একক একক দেওয়া হচ্ছে মিটারে। তারপরে সুতরাং হচ্ছে ওয়াইডটা হবে ওয়াইডটা সেভেন মিটার এবং লেন্থটা হচ্ছে টোয়েন্টি ওয়ান মিটার, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে পনেরো নাম্বার বলছে জাস্ট এটা প্রমাণ করতে হবে যে প্লাস বি ফোর মাইনাস এটা থেকে হচ্ছে এইট এ বি। এখন এ প্লাস বি ফোর তারপরে মাইনাস হচ্ছে এ মাইনাস বি ফোর, এইটা। এখন এটাকে যদি square করে দিই কীরকম, এখানে যে এ প্লাস বি এটা হচ্ছে square, এটা হচ্ছে তার square minus A minus B, অর্থাৎ এখানে হবে এই, এটা টোটাল যদি এ হয় এবং এটা যদি বি হয় তাহলে এখানে কি হবে এ square মাইনাস হচ্ছে বি square, তাহলে এ square মাইনাস বি square সূত্র হবে হচ্ছে কি এটা এ প্লাস হচ্ছে বি, বি বলতে হচ্ছে A minus B whole square, এইটা একটা, তারপর হবে হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ প্লাস বি এটা হচ্ছে এ square, এটা এ মাইনাস হচ্ছে A minus B whole square, এটা হচ্ছে বি। এখন এটা হচ্ছে যে A plus B whole square plus A minus B whole whole square, এটা হচ্ছে টু এ বির সূত্র আমরা জানি, সরি প্লাস বি এটা হচ্ছে ফোর এ বির সূত্র এটা, এই টোটালটা, এবং হচ্ছে A plus B whole square গুণন এটা হচ্ছে two into A square plus B স্কোয়ারের সূত্র, এইটা গুণ অবস্থায় আছে। তাহলে এখানে হবে হচ্ছে চার দুগুণ আট, এইট এ বি ইন্টু হচ্ছে A square plus B square, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, এটা হচ্ছে দেখাতে বলছে। আচ্ছা, তারপরে এখানে ষোলো নম্বর প্রশ্নে বলছে যে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা একশো বিশ ডিগ্রি কোণে চলে গেছে, দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় দশ কিলোমিটার ও ঘন্টায় আট কিলোমিটার বেগে বিপরীত দিকে রওনা হলো। পাঁচ ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব কত হবে? আচ্ছা, এখানে ধরি এরকম ফিগারটা ছিল হচ্ছে আহ এরকম যদি হয় তাহলে এখানে হচ্ছে একশো বিশ ডিগ্রি হচ্ছে অ্যাঙ্গেল উৎপন্ন হয়েছে, এখানে একশো বিশ ডিগ্রি। আচ্ছা, এটা যদি আমি এ চিন্তা করি, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে এখান থেকে লোক যাত্রা শুরু করছে, একজন গেছে এই দিকে এই বরাবর, একজন গেছে হচ্ছে এই বরাবর। এবং হচ্ছে আহ এটা যদি প্রথম চিন্তা করি যে আধ ঘন্টা হচ্ছে দশ কিলোমিটার এবং হচ্ছে আট কিলোমিটার, এটা যদি আমি ধরি আট কিলোমিটার, তাহলে এখান থেকে পাঁচ আটটা চল্লিশ, অর্থাৎ এ আর বি এখান থেকে যাবে হচ্ছে চল্লিশ কিলোমিটার। এবং এই বি থেকে সিতে যদি যায় তাহলে এখানে পাঁচ ঘন্টা যাবে, পাঁচ দশ হচ্ছে কত পঞ্চাশ কিলোমিটার। এখন আমাকে বলছে যে এখানে তাহলে পাঁচ ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব কত হবে বলতে এখানে এই এইখান থেকে এর থেকে হচ্ছে সি পর্যন্ত এই দূরত্বটা হচ্ছে কত হবে। তাহলে এই জাতীয় প্রশ্ন অবশ্যই পিথাগোরাস অ্যাপ্লাই করতে হয়, কারণ এখান থেকে নাইনটি ডিগ্রি করার পরে ওইটার উপর পিথাগোরাস অ্যাপ্লাই করতে হয়। তাহলে এখান থেকে ধরি এটার উপরে যদি হচ্ছে লম্ব টানি এরকম, এবং এটা ধরলাম হচ্ছে এখানে ডি, এডি হচ্ছে একটা লম্ব, এখানে বিসিকে ডি পর্যন্ত বর্ধিত করলো এবং এটার নাম দিলাম, মনে করলাম এখানে বিডির মান হচ্ছে এক্স, এক্স পরিমাণে এখানে দূরত্ব আছে। এটাকে ধরলাম যে লম্বটা হচ্ছে এইচ। এখন এটা যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে এইটুকু হবে হচ্ছে সিক্সটি ডিগ্রি, কারণ এখানে একটা সরলরেখার উপর আশি ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এইবার এখানে চিন্তা করি যে হচ্ছে এ বি ডি, এই এ বি এবং হচ্ছে ডি, এটার উপরে যদি এখানে সাইন আমি অ্যাপ্লাই করি যে সাইন থেটা, তাহলে সাইন থেটার অনুপাত হচ্ছে লম্ব, এই যে এইচ হচ্ছে লম্ব এবং ভূমি হচ্ছে এটা, তাহলে এখান থেকে হচ্ছে লম্ব বাই অতিভুজ, কারণ এখানে এ বি ডি অতিভুজটা হচ্ছে চল্লিশ আর এইচ হচ্ছে লম্ব। তাহলে এখানে সাইনের মানটা কত হচ্ছে, তাহলে সাইন হচ্ছে সাইন মানটা সিক্সটি ডিগ্রি, তাই সাইন সিক্সটি ডিগ্রি হচ্ছে এইচ বাই চল্লিশ, সাইন হচ্ছে ষাট ডিগ্রির মান থাকে রুট থ্রি বাই হচ্ছে টু সমান এইচ ডিভাইডেড চল্লিশ। তাহলে এখান থেকে হচ্ছে এইচ সমান থাকে দুই দা কাটলে বিশ হচ্ছে বিশ রুট থ্রি হচ্ছে এইচ এর মান। এটা আমি একটা সমীকরণ দিলাম। আচ্ছা, এরপরে এখানে হচ্ছে আমার এক্স এর মান দেখাতে হবে, তাহলে এখান থেকে সেম ভাবে যে এ বি ডি এখান থেকে হচ্ছে সাইন অ্যাপ্লাই করলাম, সেম ভাবে যদি এখান থেকে ট্যান থেটা আমি অ্যাপ্লাই করি যে হচ্ছে ট্যান থেটা ইকুয়াল হচ্ছে একই ত্রিভুজে তাহলে এখান থেকে হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে টেন হচ্ছে ষাট ডিগ্রি, টেন হচ্ছে ষাট ডিগ্রি এর মান হচ্ছে সমান এইচ বাই এক্স, তাহলে এখান থেকে থাকে হচ্ছে টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি সমান হচ্ছে এইচ বাই এক্স। এখন এখান থেকে যদি মান বসানো যায় তাহলে এইচ এর মান আমরা পাচ্ছি হচ্ছে টোয়েন্টি রুট থ্রি, তাহলে এখান থেকে হচ্ছে H equal root three X, তাহলে এখানে এক্স সমান সমান যদি এখানে এইচ টোয়েন্টি রুট থ্রি বসানো দেওয়া যায় তাহলে এখানে এক্স এর মান হবে হচ্ছে বিশ, বিশ কিলোমিটার। তার মানে এখানে এটুকুর মান হচ্ছে এই যে এক্স আমরা এখানে লিখছি এটার মান হচ্ছে বিশ কিলোমিটার, এক্স সমান সমান বিশ। তাহলে এখন এক্স সমান সমান যদি বিশ হয় তাহলে এখান থেকে এটা বোঝাই যাচ্ছে যে টোটালটা এইচ হচ্ছে বিশ রুট থ্রি, তাহলে এখানে এ টোটাল যে ত্রিভুজটা এখানে এই যে এ ডি এবং হচ্ছে সি, এই টোটালটা যদি চিন্তা করি আমি এখানে তাহলে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ হবে। তখন এখানে আমি পিথাগোরাস অ্যাপ্লাই করতে পারবো যে এখানে হচ্ছে সুতরাং এ ডি সি হচ্ছে পিথাগোরাস, পিথাগোরাস সূত্র যদি প্রয়োগ করি তাহলে এখান থেকে হবে হচ্ছে এ ডি square প্লাস হচ্ছে সি ডি square সমান হবে কত এ সি square, কারণ অতিভুজ square সমান সমান লম্ব square যোগ ভূমি square. তাহলে এখান থেকে লম্বটা বলতে এ ডি, এ ডির মান ছিল হচ্ছে বিশ রুট থ্রি, তাহলে এখানে হবে হচ্ছে বিশ root three A square plus সিডির মান হচ্ছে পঞ্চাশ আর বিশে সত্তর এ square প্লাস হচ্ছে এ সি square. এখানে আমাদের এ সি square মানটা বের করতে বলছে, তাহলে এখানে হবে হচ্ছে এ সি square ইকুয়াল এখানে থাকে হচ্ছে বিশ, তাহলে বিশ গুণ হচ্ছে চারশো গুণন তিন প্লাস হচ্ছে ফোর নাইনটি, তাহলে এখানে যোগ করলে থাকে হচ্ছে সিক্সটি ছয় হাজার একশো এ সি square. তাহলে এখান থেকে সুতরাং এসি সমান এটাকে রুট করতে হবে, তাহলে এসি এটাকে পাশে রুট করলে থাকে হচ্ছে সেভেন্টি এইট দশমিক ওয়ান হচ্ছে কিলোমিটার, অর্থাৎ তাদের সরাসরি দূরত্ব হচ্ছে আটাত্তর দশমিক এক কিলোমিটার। এটা হবে হচ্ছে অ্যান্সার। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।